লাহবালি বাঁকা পো কুকুমা, তোমার আমি কত কবু তর্জমা তো পারবো না। নিনি কালামু ডাকু আবু কুজুয়া। হুম, তারপরে লাহবালি বাঁকা পো কুকুমা।
জীবনের প্রথম খান সাহেব শুটিং এ আসছে, জীবনের প্রথম,
বয়স দেখে হেসে দিল।
জীবনের প্রথম খান সাহেব শুটিং।
বাকিরাই হাসে, শুধু উনি একমাত্র অভিনেতা, কিন্তু আজকে উনি আসছে।
আচ্ছা দেখি সামনের ভিডিও
আচ্ছা ভাই, এগুলো অর্থ খাওয়া লাগবো।
এটা কোনটা কইল?
কি বলতে জিজ্ঞাসা
লেওরা ভাবি না কিছু কইল। এ সম্ভব না ভাই, সম্ভব না।
নিজের থেকে একটু বলেন ভাই,
বাসা নিয়ে
গাছের মাথার সাথে মিলে গেল।
এছাড়াও হয় না।
তাহলে আর হবে না কে?
না, ওই যে লিরিকটা বোঝা যায় না।
সমস্যা না, আমাদের ভিউয়ার যারা তারা কেউ আফ্রিকা বুঝে না, আফ্রিকান ভাষা আপনি বলতে পারেন কোন?
তোমার আমি কত কব তর্জমা তো পারবো না।
তোর না পারলে আমার ভিডিও ভিউ হবে না।
হ্যালো কত বললাম আমি কিন্তু পারি না।
নিয়ে তারপরে ধরতে আমায় আমার লাগবে।
এখন মোবাইলের চার্জ শেষ, নেটওয়ার্ক শেষ, তর্জমা আমি পারবো না, এখন আমি ঘুমাবো।
এখন আমি।
লাহবালি বাঁকা পো কুকুমা, তোমার আমি কত কব তর্জমা তো পারবো না।
আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ইদানিং তো আপনার একটা ভিডিও, ওই যে এখন সুখ দিবি নাই বিরিয়ানিও তো নাই, কিতা কিতা জানি একটা গান গাইছিলেন। আচ্ছা, এই গানটা তো আপনি একটা মানে গান থেকে নকল করছেন, এখন আমাদেরকে যদি ওই গানটার আসল গানটা কিন্তু শোনাইতেন আমরা একটু খুশি হইতাম।
আসলটা তো ওই যে আফ্রিকান ভাষা, আফ্রিকান ভাষা তো পারি না। তারপরে ভিডিওর নিচে লিরিক লেখা আছে, তা আমি একটু ওই যে মূল শিল্পী বিকুডি বিকিডু না।
আচ্ছা আচ্ছা, বিকিডু।
আর।